আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আজকে আরেকটা কোয়েল পাখির ঘর নির্মাণ করতেছি। মোটামুটি বেশ কয়েকদিন আগে হচ্ছে আমরা চিন্তা করলাম যে আমাদের আরেকটা কোয়েল পাখির ঘর তৈরি করতে হবে। সেই জন্য হচ্ছে আজকে আমরা আরেকটা কোয়েল পাখির ঘর তৈরির কাজে লেগে পড়লাম। আগে থেকে হচ্ছে একজন লোক আমাদের ঠিক করা ছিল যে কোয়েল পাখির ঘরটা আমাদের তৈরি করে দিবে। তো এখানে হচ্ছে সে বলতেছিল যে ভাই আপনাদের কাজ তো প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, আপনার আর কিছু টিন লাগবে, টিনগুলো আপনার আনতে হবে। তো সেই জন্য আমি টিন আনতে যাবো। তার আগে হচ্ছে সাথে সাথে কাজগুলো একটু টুকটাক করে ধরে ধরে দেখতেছিলাম যে আসলে কি কি করতে হবে এখানে, আর কোনো কিছু ফেরত দেওয়া যায় কিনা। তো এরপর হচ্ছে আমরা বেরিয়ে পড়ে আমাদের একটা ভাই আগে থেকে বলা ছিল যে ভাই আমাদের কিছু টিন আনতে হবে, আপনি আমাদের সাথে যাবেন। সে বললো যে ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই, আপনাদের যাই টিনগুলো এনে দেবো। তো এরপর হচ্ছে আমরা বেরিয়ে পড়ে এখান থেকে। এরপরে আসার পর হচ্ছে টিনের ঘরের সামনে হচ্ছে আমাদের ভ্যানটা এনে রাখা হয়। এরপর ভ্যানালা বলা যে ভাই আমার ভ্যানে একটু সমস্যা হয়েছে, আমি আপনাদের টিন নিয়ে যেতে পারবো না। তো এই জন্য হচ্ছে তাকে টাকা দিয়ে বিদায় করে দিয়েছিলাম যে ভাই তাহলে আপনি টাকা নিয়ে চলে যান, আমরা যাওয়ার সময় একটা ভ্যান ঠিক করে হচ্ছে টিন আমরা এখান থেকে নিয়ে যাবো। পরে ভাই বললো যে ভাই যদি এর মধ্যে ঠিক হয় তাহলে আমি অবশ্যই আপনাদের টিনগুলো নিয়ে দিয়ে আসবো। পরে বললাম যে ভাই সমস্যা নাই, যদি আপনি পারেন আইসেন, আর না পারলে আমরা একটা ভ্যান করেই আমরা এখান থেকে টিনগুলো নিয়ে যাবো। এরপর হচ্ছে আমরা টিনের দোকানে গেছিলাম। টিনের দোকান যাওয়ার পর হচ্ছে দেখতেছিলাম যে টিনগুলো কোনগুলো নেওয়া যায় বা কেমন টিন নিলে আমাদের ভালো হয়। তো যেহেতু আমরা খামারে ব্যবহার করবো, আমাদের তেমন একটা দামি কোনো টিন লাগবে না। এর কিছু সময় পরে হচ্ছে টিনের দোকানদার চলে আসে। দোকানদার চলে এসে ভাই বলে যে দেখেন আপনার কোন টিনগুলো পছন্দ হয়। তাই আমি বললাম যে ভাই আপনাদের এখানে সবচেয়ে যে কম দামি যে টিনগুলো আছে আমরা সেগুলো নিতে যাচ্ছি, কারণ আমরা আমাদের খামার ইউজ করবো, আমাদের তেমন দামি কোনো টিনের কোনো প্রয়োজনই নাই। যেহেতু খামার ইউজ করবো, দেখা গেছে যে টিন নষ্ট হয়ে গেলে পর আমাদের খামার ফেলাই দিয়ে নতুন করে আমাদের ঘর তৈরি করতে হবে, সেজন্য আমাদের তেমন দামি টিন নেওয়ার কোনো প্রয়োজনই আসে না। এরপর এখানে যে রঙিন টিনগুলো ছিল সেগুলো আমরা দেখতেছিলাম যে রঙিন টিনগুলো এখান থেকে নেওয়া যায় কিনা। তো রঙিন টিনের দামটা বললো যে এই টিনের দামটা হচ্ছে অনেকটাই বেশি, কিন্তু রঙিন টিনটা অনেক বেশি পাতলা ছিল, এই জন্য আমরা রঙিন টিনের কোনো কথাই বলি না এখানে। তো এখানে দেখাশোনার পরে হচ্ছে দামাদামি করে ঠিক করে নেওয়া হলো যে ভাই আপনি এই টিনটাই নিতে পারেন, এটা হচ্ছে সবচেয়ে পাতলা টিন, আর এটা হচ্ছে প্রতি ভান নেবে হচ্ছে 2800 টাকা করে। পরে বললাম যে ঠিক আছে আপনি আমার এদের এখান থেকে কিছু টিন আমাদের লাগবে, আমাদের তো আগে টিন নেওয়া হয়েছে, খুব বেশি আমাদের লাগবে না, আপাতত 3 থেকে 4টা টিন আমাদের প্রয়োজন, আপনি ওইগুলাই দেন। আর এর মাঝখানে হচ্ছে আমি রঙিন টিনগুলো আবার ধরে ধরে দেখতেছিলাম যে আসলে খুবই পাতলা ছিল রঙিন টিনগুলো, এটা মোটামুটি একটু টান দিলে একবারে ছিঁড়ে দুই ভাগ হয়ে যাবে রঙিন টিনগুলো, এমন অবস্থা। এরপরে টিনগুলো হচ্ছে সে ঠিকঠাক করে আমাদের দিচ্ছিল গোছ গাছ করে, যেহেতু অল্প এক নিতে হবে আমাদের, এই জন্য সে মোড়াই দিয়েছিল টিনগুলো আমাদের। আমাদের মোটামুটি 3 থেকে 4টা টিনের মতন আমাদের শর্ট খাইছিল আমাদের খামারে। তো এই জন্য হচ্ছে আমরা 3 থেকে 4টা টিন আনার জন্য গেছিলাম। এরপর ভাইকে টাকাগুলো বোঝাই দিলাম, বোঝাই দেওয়ার পর হচ্ছে আমাদের এখান থেকে বেরোয় যেতে হবে আমাদের আরো কিছু জিনিসপত্র কেনার জন্য। তো আমাদের আরো কিছু জিনিসপত্র কিনতে হবে, এই জন্য মোটামুটি বেশ কয়েকটা দোকান আমরা খোঁজাখুঁজি করি। খোঁজাখুঁজি করার পর হচ্ছে একজন বলে যে ভাই ওই সাইডে আপনি জিনিসগুলো পাবেন। তো যে জিনিসগুলো কিনবো আমরা সেটা হচ্ছে যে খাবারের পাত্র এবং পানির পাত্র কিনতে হবে আমাদের বাচ্চার জন্য। যেহেতু আমাদের বাচ্চার বয়স আজকে অ্যারাউন্ড প্রায় 16 থেকে 17 দিন পার হয়ে গেছে, এখন হচ্ছে বাচ্চাগুলো আমাদের অন্য এক জায়গায় শিফট করতে হবে, এই জন্য হচ্ছে আমাদের পানির ব্যবস্থা করতে হবে এবং খাবারের পাত্রগুলো কিনতে হবে। তো এই জন্য আমরা এখানে আসার পর হচ্ছে আমরা দেখি RFL এর কিছু খাবারের পাত্র এবং পানির পাত্র পাওয়া যায়, যেগুলো অন্য অন্য কোম্পানির যেগুলো যদি আমরা নেই তাহলে অনেকটাই কমে নিতে পারি। এখান থেকে হচ্ছে খাবারের যে পাত্রগুলো ছিল, খাবারের পাত্রগুলো আমাদের এখান থেকে ধরছিল হচ্ছিল 60 টাকা করে, আর একটা হচ্ছিল হচ্ছে 70 টাকা করে। তো অন্য কোম্পানিগুলো যদি আমরা নেই, দেখা গেছে যে এই RFL বা অন্য অন্য কোম্পানি বাদ দিয়ে যে কোম্পানিগুলো পাওয়া যায় যেগুলো মূলতভাবে হচ্ছে, আর সেগুলো হচ্ছে খাবার এবং পানির পাত্র যেটা আমরা নেই 50 টাকা করে হচ্ছে প্রতি পিস আমাদের এখান থেকে ধরার কথা ছিল। অন্য জায়গায় আমি কথা বলছিলাম, তো সেখানের জিনিসগুলো আমাদের পছন্দ হয় না দেখে আমরা এখান থেকেই নিলাম যে RFL এটা আমরা নিয়ে যাই, একটু বেশি হলেও দেখতে সুন্দর লাগতেছিল, এই জন্য আমরা RFL এটা আমরা এখান থেকে নিয়ে গেছিলাম। আমাদের মোটামুটি যাবতীয় কেনাকাটা সবকিছু এখান থেকে আমাদের শেষ করে হচ্ছে আমরা যাচ্ছি খাবার নেওয়ার জন্য। পাখির জন্য আমাদের বেশ কিছু খাবার নিতে হবে এখান থেকে। আমরা হচ্ছে পাখিকে শুরু থেকে খাওয়াচ্ছি হচ্ছিল ব্রয়লারের প্রি স্টার্টার যেটা পাওয়া যায় সেটা হচ্ছে আমরা গুঁড়া করে খাওয়াইতেছিলাম। তো বাইরের কাছে আসলাম, বাইরের কাছে আসার পরে বাইরে বললাম যে ভাই আমাদের ব্রয়লারের স্টার্টারের কিছু খাবার দেন। সে বললো যে ভাই ঠিক আছে, খাবার এখানে আপনি আমাদের এখান থেকে পাবেন 75 টাকা করে হচ্ছে প্রতি কেজি। আর যদি আপনি বস্তা করে নেন, বস্তা ধরে নিলে আপনার হচ্ছে 3450 টাকা পড়ে, সেক্ষেত্রে আপনাদের 68 টাকা করে হচ্ছে খাবারের পার কেজি পড়ে। তো আমি বললাম যে ঠিক আছে, আমার অল্প কিছু খোলা খাবার লাগবে, খুব বেশি খাবারের যেহেতু প্রয়োজন নাই, আপনি আমাকে অল্প কিছু খোলা খাবার দেন, এগুলো আমি নিয়ে যাই, পরবর্তীতে আমি অবশ্যই বস্তা নেওয়ার চেষ্টা করবো। এর পরবর্তীতে ভাই আমাদের বলছিল যে ভাই যদি আপনার আফতাবের খাবার খাওয়ান তাহলে আমাদের অবশ্যই জানাই, আমরা আফতাবের যে কয়েলের খাবারটা পাওয়া যায় সেটা আপনাদের এনে দেওয়ার চেষ্টা করবো। পরে বললাম যে ভাই ঠিক আছে, যদি প্রয়োজন হয় আপনাকে অবশ্যই আমরা জানাবো। তো এর পরবর্তীতে আমাদের এখানে যাবতীয় সবকিছু কমপ্লিট করে ভাইকে টাকা দিয়ে আমরা চলে যাবো এখান থেকে। আমাদের আজকের ভিডিওর খুব বেশি একটা বাড়াবো না। যার আগে একটা কথাই বলবো যে আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বরকত দান করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।